বিয়ের আট মাসে গৃহবধূকে মেরে ফেলল শ্বশুরবাড়ির লোকজন গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুতে ঘিরে চাঞ্চল্য ছড়াল দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার চক গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিভা মন্ডল তার বাপের বাড়ির অভিযোগ মেয়ে বিষুক্রিয়ায় মারা গেছে আর এই বিসুপ্রিয়ায় মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছেন স্বামীর পরিবারের তবে কি কারণে মারা গেছে পরিষ্কার নয় গত আট মাস আগে মন্দির বাজার ব্লকের চৌঘড়ি গ্রামের সুদীপ মন্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যায় এই গৃহবধূ অভিযোগ তারপর থেকে পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দাওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করত। গতকাল রাতে প্রতিবার বাড়ি থেকে খবর আসে তাদের মেয়ে বিষ খেয়েছে রাতে শ্বশুরবাড়ির লোকজন রায়ধিঘি হাসপাতালে নিয়ে যায় পরে চিকিৎসক মৃত ঘোষণা করেন রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছে তার মা ও দিদি বলেছে খুব ভালোভাবে কথা হয়েছে আমি ভালো নেই মানে মানসিকভাবে টর্চর করতো সবসময় মানসিক ভাবে খালি আমার বাবা আমার মা লোকে বাড়ি কাজ করে আমার বাবাও দিন মজুরি খাটে আমরা টাকা কোথায় পাবো বলছে বল তোর বাবা এখন বাইক দিতে হবে আমার বাবা কোথায় পাবে বাইক বাইক কেনার টাকা কোথায় কোথায়

আমার তো বোন আমি ওর সাথে এত বছর কাটিয়েছি ওর মুখে মেরে গালে পিঠ ঠেলে দিয়েছে ঠেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত কিন্তু আমার বোন আজ সুইসাইড করে আমরা চাইছি ছেলেটার পরিবার ছেলে বিশেষ করে ছেলেটা ছেলেটার বৌদি সারা মানে কিছু একটা ব্যবস্থা বন্ধী কারণে আর কিছু আমরা চাই না আমরা কিছু চাই না

ওই আট ন মাস রয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল বয়স তো হয়নি এবার আমার মা তো একটা যেতে কাজ করে আমাকে ফোন করেছে আমি ও বোনকে ফোন করছি এ বোন তুই কোথায় কোথায় না ওই বান্ধবীর বাড়ি যাচ্ছি কোথায় কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে না আমার মা ফোন করছে ছোট দুই কোথায় তাও বলছে না সেই বিয়ে করে নিয়েছে আমরা নিয়ে যেতে এসেছি গো সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে সারাক্ষণ বাড়ি থাকে না তার থাকতে দেয় না খালি বলে তুই বিয়ে করেছিস বাজে ভাষায় বলবে তুই চলে যা টাকা ধার নিচ্ছিস সুদ নিচি তুই মাফ করেছিস তুই চলে যা বাজে ভাষায় বলবে ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে মেজো বোনের কলকাতায় আমার মা সাড়ে ছ হাজার টাকা দিয়ে নপুর করে দিয়েছে আমার ছোটো বোনই করে দেয় বলেছে বলে নপুর বললে পা ছং করে বরের কাছে শুতে দেয় না বিছানায় শ্বশুর নিচে শোয় শাশুড়ি আর আমার ছোটো বোন ওপরে খাটে শো আমরা শাড়ি কিনে কিনে দিই আমার তিনটে শাড়ি আমার বোনের দেব বলে কিনে দিই বলি বোন বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি আর এ বোন তোর সব দায়িত্ব আমার এর ভালোবাসি বিয়ে হয়েছে আমার মোটামুটি ভালো বাড়ি আমার খেতে মাক অসুবিধা নেই আমি তো দেখবো আমরা দুই বোনে ও বাবা আমার বোনের সার বর্ষা আমার বোন দপ দপে আমের মতো ওদের বাড়ি গেছি আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে নে বলবে গালাগালি দেবে নাং দেবে বোনের বল কালকে রাতে গো কি ঘুষি মেরেছে মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে ওর বরে ও আমার বোনের যে নিপদ মেরেছে ওর নিজের পিছু না যেটা হয় ওখানটায় এসে থানায় বলে গেল বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো তখন আমরা বোমের মতো আওয়াজ হতে তখন কাজ ছিল আমার বাড়ি কোথায় আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে ওই সিংহের গেড়ি আছে সিংহের গেড়ি ওখানটা তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনে আমার ওই বোনের বর যে মেরেছে মানে ধরে ধরে বসিয়েছে আমার বোনের তো ক্ষমতা নেই আর গাল দেখে না কি লালা পড়ছে বলে বিষ খেয়েছে মানে বিষ ঢুকিয়ে দিয়ে কি মনে হচ্ছে আমার বোনের তো বিষ খায়নি আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে মেরেছে মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে আমি কি করে খেলো বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি কোনো ঝগড়ানি ঝাঁটিনি বলে আমরা জানি না কোনো ঝগড়াঝাটি নি কিচ্ছু নি বিষ খেয়েছে তোমার বোন না বোন শুধু কিছু আমি কিচ্ছু আমি শুধু চাই আমার বোনের মেরা বেলা দিয়েছে আমি শুধু চলছে হ্যাঁ আমি আর কিচ্ছু না শুধু শাস্তি বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে নাম আমার নাম মনীষা আল্লাহ